খবরদার, খবরদার আমার কাছে আসবি না তুই। এটা কি দেখছিস? করে ফেলবো কিন্তু তোকে আমি।
আরে কি করতেছিস তুই এইসব? তুই কি মনে করেছিস আমি তোর সাথে এখানে বাসর করতে এসেছি?
আমি করতে দিলে তো দেখছিস না এটা কি? এটা দিয়ে আমি তোকে করে ফেলবো। তুই কি ভেবেছিস তোর মতো ছেলের সাথে বাসর ঘর করবো আমি, সংসার করবো আমি? কখনোই না।
মানে?
মানে বুঝিস নাই? তুই আমার ভালোবাসার মানুষটার সাথে আমাকে বিয়ে করতে দিসনি, তুই জোর করে আমাকে বিয়ে করেছিস। তোর সাথে সংসার করবো না আমি।
এই ছাড়! তুই কি মনে করেছিস আমি তোকে জোর করে বিয়ে করেছি? তোর মা আমাকে ব্ল্যাকমেল করেছে তোকে বিয়ে করার জন্য, না হলে আমি কখনোই তোকে বিয়ে করতাম না।
তো তাই না? তাহলে যা গিয়ে বল আমার বাবা মাকে যে তুই আজকে আমাকে ডিভোর্স দিতে চাস।
হ্যাঁ, আমি ডিভোর্সের ব্যবস্থা করছি, আর বাবার কাছে না যাওয়া লাগবে না, আমি এমনি এখান থেকে চলে যাচ্ছি।
শয়তান একটা, জীবনটা নষ্ট করে দিল আমার।
কি ব্যাপার, তোমরা এখানে কি করতেছো?
তোরা ঝগড়া করিস কিনা সেটা শুনতে আসছি। এখন তুই সত্যি সত্যি ঝগড়া করছিস।
বাবা, আমি ওর সাথে থাকতে পারবো না, একটা মুহূর্ত আমি থাকতে পারবো না, আর জোর করে কিছুই হয় না।
তোকে থাকতে হবে, তুই থাকবি। ঢুক ভিতরে যা।
ভাইজান, আপনার একটা বন্দুক আছে না? হ্যাঁ, আপনার আলমারির ভিতরে, তাই না? ভাবি, আলমারির চাবিটা দেন তো। বন্দুকটা আনবো, একটা টুল দেবো, আপনি বন্দুকটা নিয়ে এখানে একদম বসে থাকবেন সিরিয়াস।
প্রয়োজনে আমি তাই করব।
তাই করবেন মানে কি? দরজা খুলবে, আপনি
যা ভেতরে যা বাবা, তা না হলে তোর বাবা সত্যি সত্যি তোকে গুলি করে দিবে। যা না বাবা, যা
যা।
যাও বাপ, যাও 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 যাও।
তুই একটা পাগল, তোর বাপ মা বড় পাগল।
তাই না? আমার বাবা মা পাগল আর তোর বাবা মা হলো বড় ছাগল।
চলো তো। আরে চলো তো।
এই তুই কই বসিস? কই বসিস তুই? উঠ, যা বলছি।
কি আমার বেডরুমে আমি কোথায় বসবো কোথায় থাকবো সেটা আমাকে তুই ডিসাইড করে দিবি?
ও তোর বেডরুম না, তোর এখানে থাকতে হবে। দাঁড়া, আমি তোর ব্যবস্থা করতেছি। এই দে, এই তোর বালিশ, যা মাটি দিকে এসো।
কি আমি ফ্লোরে ঘুমাবো? আমার বেডরুম, আমি এখানেই থাকবো।
কোথাও যাবি না তো? না, দাঁড়া, যাবি তুই যাবি না কিন্তু আমি আজকে করে ফেলবো।
ঠিক আছে, ডিভোর্স না হওয়া পর্যন্ত তুই এখানেই থাকবি, তারপর আমি তোকে দেখতেছি।
এভাবে আমাদের এক মাস কেটে যায়। আমি তাকে একটাবারের জন্য স্পর্শ করিনি। আমরা এক রুমে থেকেছি কিন্তু একসাথে ঘুমাইনি। তারপর আপনি বলেন সে কিভাবে প্রেগনেন্ট হয়?
আপনার কেসটা আসলেই জটিল। এখন শোনেন, আপনি এই ডিভোর্সটা একমাত্র একভাবে করতে পারেন, সেটা হচ্ছে আপনি আপনার বাচ্চার বাপটা কে এটা খুঁজে বের করেন।
কিন্তু ভাই আমি প্রমাণটা কিভাবে করব?
আপনি আপনার ওয়াইফের সাথে কথা বলেন, যেভাবে পারেন খোঁজ খবর করেন, দেখেন তার কোথাও প্রেম ছিল কিনা, তার আগে বিয়ে হয়েছিল কিনা, যে কোনো একটা প্রমাণ নিয়ে আসেন, ডিভোর্স করানোর কোনো সমস্যা হবে না।
বাহ, আপনি ভালো বলেছেন তো। আসলেই লয়ারদের কাছে আসলে বুদ্ধি খেলে। ঠিক আছে, অবশ্যই আমি প্রমাণ জোগাড় করে আমি আপনার সাথে দেখা করব।
Sure, best of luck.
ঠিক আছে।
হ্যালো,
তুই কই?
বাসায়।
আমি বাসার নিচে আসতেছি, তুই রেডি হ, আমি তোর বয়ফ্রেন্ডকে পাইছি।
আচ্ছা।
ভাই বিশ্বাস করেন আমি কিছু করি নাই ভাই।
আবার কয় কিচ্ছু করি নাই? তুই করছস দেখে তো তোর ধরে আনছি নাকি?
ভাই আমি কিচ্ছু করি নাই ভাই, আপনারা শুধু শুধু আমার মারতেছেন ভাই।
মানুষ ভুল না করলে তো কেউ করে মারে না। তোর কি মনে হয় তোর মারার লেগে সুর সুর উঠছে আমার? হ্যাঁ, তোর ভালো ভালো কইতাছি ভাই, তুই যা কামটা করছিস তুই স্বীকার কর।
ভাই আমি কিছুই করি না, আমি তোর স্পর্শও করি নাই ভাই।
কিছু তোর হাতে তো না রে।
ভাই ভাই
কিরে, স্বীকার করেছে?
ভাই আমি কিছুই করি নাই ভাই।
হালারে সকালতে মারতাছি, কিচ্ছু স্বীকার করে নাই।
কি তুই এখনো স্বীকার করিসনি? এই বাচ্চার বাবা তুই। এই ওকে মার।
ভাই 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 মারেন না ভাই, ভাই মারেন না, মারেন না ভাই, ভাই আল্লাহর কিরা ভাই, এই বাচ্চা আমার না ভাই।
আমি খুব ভালো করে জানি তুই ওর একমাত্র বয়ফ্রেন্ড, ওর আগে পিছে কোনো বয়ফ্রেন্ড ছিল না। এই সেদিন তো তোদের হাতে নাতে ধরেছি, তোরা তো বিয়ের জন্য পালিয়ে যাচ্ছিলি। তুই তাড়াতাড়ি স্বীকার কর, এই বাচ্চার বাবা তুই, তাড়াতাড়ি স্বীকার কর।
আরে কি আশ্চর্য, ওকে শুধু শুধু মারতেছিস কেন? ও কি করে বলবে যে এই বাচ্চার বাবা ও কি না? ও কি জ্যোতিষী?
ভাই আর কতবার বলবো আমি কিছুই করি নাই ভাই, মারেন না ভাই।
তোর মারতে মারতে যদি মইরা যাস, লাস্টে এমন ভাবে গুম করবো তোর বাপ মা খুঁজে পাইবো না।
ভাই ভাই আল্লাহর কসম, এই মাটির কসম, আমার মারা যাওয়া বাপের কসম ভাই, ঋতুর সাথে আমার ওই সব সম্পর্ক নাই, ওটা তো আমি কোনোদিন স্পর্শও করি নাই ভাই। আমাদের শুধু ফেসবুকে কথা হইতো ভাই। আপনিই বলেন ফেসবুকে কথা হইলে কি বাচ্চা হওয়া সম্ভব?
হ্যাঁ, ও ঠিকই বলতেছে, ওর সাথে আমার আগে কখনোই দেখা হয়নি, আমরা বসে এক কাপ কফিও খাইনি কোনোদিন।
কি তোদের ফেসবুকে প্রেম? ফেসবুকে প্রেম করে তুই প্রেগনেন্ট?
আরে
ছি, আমাদের ফ্যামিলির মান সম্মান কিছুই থাকলো না। এই ওকে গোডাউনে নিয়ে যা, ওকে ইচ্ছা মতো মার আর স্বীকার করা এই বাচ্চার বাবাও।
তুই ভুল করছিস, বিচ্ছু।
চল।
ভালো ভালো কাছে স্বীকার করো।